ব্যাংক দেউলিয়া হলে কত টাকা ফেরত পাবেন ব্যাংকের গ্রাহকরা? ক্ষমতার পালা বদলে এগারোটি ব্যাংক টাকার সংকটে পড়ে যায়। আজকে এ বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, অথবা যে কোনো প্রয়োজনে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। ব্যাংক দেউলিয়া হলে কত টাকা ফেরত পাবেন ব্যাংকের গ্রাহকরা? ক্ষমতার হাত বদলে এগারোটি ব্যাংক টাকা সংকটে পড়ে যায়। তার মধ্যে কয়েকটি ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সহযোগিতায় আস্থা ফিরেছে এবং সংকট কাটিয়ে উঠছে। এখনও বেশ কিছু ব্যাংক টাকা সংকটে পড়ে আছে। ব্যাংকে টাকা না থাকার কারণে কোনো গ্রাহককে চাহিদা মতো টাকা দিতে পারছে না বলে দুঃখ প্রকাশ করেছেন ব্যাংকের কর্মকর্তারা। তবে কিছু টাকা করে দেওয়া হলেও তার লিমিট বেঁধে দেয়। কিন্তু কয়েকটি ব্যাংক টাকার সংকট কাটিয়ে উঠতে পেরেছে এবং গ্রাহকদের টাকা ফিরিয়ে দিতে পেরেছে। আমরা দেখেছি, আমরা আশা করি টাকার সংকটে পড়া সব ব্যাংকে আস্থা ফিরতে পারবে, তবে কয়েকটি বছর সময় লাগতে পারে। সবাইকে ধৈর্য ধরতে হবে এবং সবাইকে ব্যাংকে লেনদেন করতে হবে। টাকার সংকটে পড়া লাইসেন্স পাওয়া কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান কোনো কারণে দেউলিয়া হলে ওই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত বীমা সুরক্ষা পাবেন। এই সুরক্ষায় ক্ষতিপূরণ হিসাবে দেওয়া হবে। ইতিপূর্বে এই ক্ষতিপূরণের পরিমাণ ছিল এক লাখ টাকা। পাস হলে বিমান ব্যাংক আমানত বীমা আইন দুই হাজার বাতিল হয়ে যাবে। ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা সুরক্ষা বৃদ্ধির অংশ হিসাবে সরকার আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে একটি অধ্যাদেশ জারি করতে যাচ্ছে। অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান আরও বলেন, দেশ বিদেশে কোনো ব্যাংক নিরাপত্তা দিতে পারেনি, আমরাও দিতে পারবো না। এর মাধ্যমে যদি যে কোনো ব্যাংক বন্ধ হয়ে যায়, সর্বোচ্চ ব্যাংকের গ্রাহকরা দুই লক্ষ টাকা পাবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো প্রয়োজনে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করুন। আপনার যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থেকে বর্তমান ব্যাংকের কী অবস্থা এবং ব্যাংকের ম্যানেজার কি বলেছে, অবশ্যই আজকের এই ভিডিওর যে কমেন্ট বক্স থাকবে সেইখানে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।